আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে ভালো আছেন। তো নতুন বছরে স্বাগত জানিয়ে আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সিভিল সার্জনের কার্যালয় নীলফামারী নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 30/12/2025। তো এখানে 6টি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো প্রথমে আসি 1 নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, এখানে 2 জন লোক নিতে হবে। তো 13তম গ্রেডের চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 2 নম্বর ক্যাটাগরি পরিসংখ্যানবিদ, এখানে 4 জন লোক নিতে হবে। তো 14তম গ্রেডের চাকরি, এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। 3 নম্বর ক্যাটাগরি কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন লোক নিতে হবে। তো এখানেও কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেন্ডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। 4 নম্বর ক্যাটাগরি স্টোর কিপার, এখানে 2 জন লোক নিতে হবে। 16তম গ্রেডের চাকরি, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 5 নম্বর ক্যাটাগরি স্বাস্থ্য সহকারী, এখানে 77 জন লোক নিতে হবে। 16তম গ্রেডের চাকরি, অবশ্যই প্রার্থীকে এইচএসসি পাশে হলে আবেদন করতে পারবেন। 6 নম্বর ক্যাটাগরি ড্রাইভার, এখানে 2 জন লোক নিতে হবে। তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইন আবেদনের শেষ তারিখ 20/1/2026 বিকাল 5টা। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।